জিহাদ ফি সাবিলিল্লাহ।
ঠিক।
এই জিহাদ ফি সাবিলিল্লাহ সাধারণ বাংলা হইল ডান্ডা।
ডান্ডা ডান্ডা ডান্ডা
সাধারণ বাংলা কি?
ডান্ডা।
যেখানে ইসলামের বিরুদ্ধে যে আক্রমণ করবে বা মাতৃভূমি কবজা করতে চাইবে, সেখানে সুন্দর ভাষায় কথা বললে শত্রুকে ধরে না, মাওইজা হাসানা ধরে না, তারপরে খুলুকে আজিম আলা আখলাক ধরে না,
ধরে না, ধরে না,
সুন্দর চরিত্র ধরে না।
ধরে না।
আল্লাহ কয় তাহলে ডান্ডা দিয়া ঠান্ডা কইরা দে,
আল্লাহু আকবার।
সেই ডান্ডার নাম জিহাদ ফি সাবিলিল্লাহ।
ঠিক ঠিক ঠিক।
বুঝছেন না চাচা? একটু ভালো করে বুঝেন প্রথম, তাহলে আপনাদের সারা জীবনের জন্য একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই ডান্ডা নামক বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আল্লাহ পাক কোরআনে পাকে চারশত চৌরাশি আয়াত অবতীর্ণ করেছেন।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
তাহলে এখন চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ হুকুম। শুধু আয়াত নয়, আমি তো নয় মাস এগারো দিনে আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ,
আমার লাগে মাওলানা মামুনুল হক সাহেব, অন্ধ হাফেজ সাহেবের কাছে লালবাগ, আমরা এক হুজুরের কাছে এরকমই হয় এগারো মাস নয় দিন বা এগারো মাস, এক বছর লাগে নাই। আমি শেষ করছি, উনি শুরু করছে, হ্যাঁ এইভাবে শেষ হয়ে গেছে, এগারো মাসে শেষ।
সুবহান মামুর সাহেব।
হ্যাঁ, তাহলে এই যে কোরআনে পাকে এই জেহাদের বিধান, জেহাদের হুকুমটা সূরা আনফাল দশ পৃষ্ঠা আধা পারা শুধু ডাইরেক্ট জিহাদের বয়ান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদরের যুদ্ধ তাফসীলান ওয়া তাফসীরান, স্পষ্ট ব্যাখ্যা সহ দশ পৃষ্ঠা জিহাদের হুকুম, জিহাদের বর্ণনা। তারপরে সূরা তাওবা এক পারা এক পৃষ্ঠা, এক পারা বিশ পৃষ্ঠায় এক পারা, আমাদের এই মাসহাফে উসমানীর মাধ্যমে একুশ পৃষ্ঠা এক পারা এক পৃষ্ঠা সূরা তাওবা। তিনটা যুদ্ধ, একটা হইল উহুদ, আরেকটা হইল হুনাইন, আরেকটা হইল তাবুক। তিনটি যুদ্ধের বিস্তারিত আলোচনা সূরা তাওবা। আবার সূরা আহজাব গোটা গোত্র গোত্র মদিনার উপরে আক্রমণ করেছে, মুসলমানদেরকে নিষ্পেষিত করে দিবে, চিরজীবনের জন্য মদিনা শেষ করে দিবে, কবজা করবে আসছিল। সেই বিষয় আহজাব, হিজবুনের বহু বচন আহজাব, সেই সূরা জিহাদ খন্দকের যুদ্ধ আরেকটি সূরা, সূরায়ে মুহাম্মদ, যার দ্বিতীয় নাম ছাব্বিশ পারায় সূরায়ে কিতাল, লড়াইয়ের সূরা, কিতালের সূরা বলা হয়। মুহাম্মদ যেখানে কিতাল সেখানে। এই জন্য যেই সূরার নাম মুহাম্মদ, একই সূরার নাম সূরায়ে কিতাল, যুদ্ধের সূরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি হিসাব করে দেখেছি, আমাদের মাদ্রাসার নাম মারকাজুল হুদা, বছরের শুরুতে নয় বস্তা চাউল লাগে।
সুবহানাল্লাহ।
এমন এমন ক্লাস আছে, এক ক্লাসে নয়শো ছাত্র।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হেদায়েতুন্নাহু সারা বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাস, স্পেশাল পড়ানো হয়, প্রায় তিনশো বিশ জন এক ক্লাসে।
আল্লাহু আকবার।
তাফসির বিভাগ আছে বিয়াল্লিশ প্রকার, উর্দু, ফার্সি, আরবি বেশি তাফসির আছে, সাত আট প্রকার। আমরা সামগুলোতে দেখলাম যেই সূরার নাম সূরায়ে মুহাম্মদ, সেই সূরার নাম সূরায়ে কিতাল, যুদ্ধের সূরা। কি রে, মুহাম্মদের সাথে যুদ্ধের সাথে কি সম্পর্ক? মুহাম্মদকে বলা হয় নবিউর রহমা, রহমতওয়ালা নবী বা রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ জগৎবাসীর জন্য। একদিকে রহমত, আরেকদিকে জিহাদ। জিহাদ মানে রক্তপাত, মারামারি, কাটাকাটি। রহমত মানে শান্তি। এটা শান্তি আর রক্ত, এটা তো মিলে না, এটা তো যুগ বিয়োগে ধরে না। তালাশ করে দেখি সুবহানাল্লাহ, নবীজির শেষ দশ বছর, এক বছরে বারো মাস হইলে দশ বছরে একশো বিশ মাস হয়। কত মাস?
একশো বিশ মাস।
একশো বিশ মাস। আরেক দিকে সশরীরে যুদ্ধে গেলেন নবীজি সারিয়া গজওয়া, সাতাইশটি পরিসিদ্ধ মত অনুযায়ী ছাপ্পান্নটি সারিয়া সাহাবাদেরকে পাঠাইছেন কাফেলা, পরিসিদ্ধ মত অনুযায়ী দুইটা মিলাইলে বিরাশিটি, বিরাশিটি যুদ্ধ একশো বিশ মাসে। এর অর্থ হইল এক মাস চোদ্দ দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি যুদ্ধে গিয়েছেন। এক যুদ্ধের জখম শুকাইতে না শুকাইতে আরেকটি যুদ্ধ, দেড় মাসে একটি যুদ্ধ, প্রতি দেড় মাসে একটি যুদ্ধ। এই জন্য সূরায়ে মুহাম্মদ মানে সূরায়ে কিতাল, মুহাম্মদ যেখানে যুদ্ধ সেখানে।
সুবহানাল্লাহ, সুবহান আল্লাহু আকবার,
তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম,
এক হও, এক এক হও, জিহাদ করো।
এখন দেখেন, একটু ঠান্ডা মাথায় বুঝুন, এই যে আমরা এখানে যা আছি, আমাদের নবীজি, যেই নবীজির শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীজি হাঁটতেন রাস্তা দিয়ে গোটা গাছের ঢালপালা ছায়া দিত, নবীজি রাস্তা দিয়া হাঁটতেন, গাছপালা ছিল না, আকাশের মেঘমালা আইসা ছাতির মতন ছায়া ধরত। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি দেড় মাসে একবার যুদ্ধে গিয়েছেন। আমরা এখানে যারা আছি, কে কয় বছরে যুদ্ধে গেছেন হাজী সাহেব? ষাট সত্তর বছর আলা আসেননি? কয়টা যুদ্ধে গেছেন? এখন বলেন, আপনিও নবীর উম্মত, আমরা যে উম্মত দাবি করি, এই দাবিটা কি ঠিক? হায় হায়, আমি আপনাদের পক্ষে ওকালতি করব। আল্লাহ, বিবাড়িয়া নোয়াখালীর পক্ষে আমি আব্দুল কুদ্দুস ফারুকী সতেরোটি যুদ্ধ করে আসছি।
সুবহানাল্লাহ,
বিবাড়িয়াওয়ালাদেরকে মাফ করে দিও, নোয়াখালীওয়ালা করে মাফ করে দিও। এখন চিন্তা করেন, আমরা নবীজির উম্মত আর আমরা নবীজির ওয়ারিশ, নায়েবে নবী, আমরা আলেম। আমাদের নবীজি শুধু এতটুকু, সোয়া লক্ষ সাহাবা, তার মধ্যে চুয়ান্ন হাজার সাহাবা ইসলামের পতাকা উঁচু করতে গিয়ে ডাইরেক্ট জবাই হয়ে গিয়েছে।
আল্লাহু আকবার,
কোথায় শহীদ? কোথায় আমাদের? কোথায় আমাদের শহীদ? আমার ফ্যামিলিতে শহীদ কোথায়? আপনার ফ্যামিলিতে শহীদ কোথায়? কোথায় শহীদ? এই জন্য যখন এই কোরআনের ডান্ডা নামক বিধানকে মুসলমান ভুলে গিয়েছে, মায়ানমারের অং সান সুচি মুসলমানদেরকে জবাই করতেছে,
আল্লাহু আকবার,
ভারতের নরেন্দ্র মোদী মুসলমানদের উপরে ঝাঁপায়া পড়ছে। নরেন্দ্র মোদী জানে মুসলমানরা তাদের কোরআনের আসল ডান্ডাওয়ালা বিধান ভুলে গিয়েছে। ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ,
বলতে পারি নরেন্দ্র মোদী, কিন্তু যখন ইসলামের উপরে আঘাত আসবে, আবার ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন, ওই আয়াতকে সামনে রেখে আমরা জিহাদে ঝাঁপাইয়া পড়ব।
ইনশাআল্লাহ।
পারবেন না ইনশাআল্লাহ? বলতে পারি, আমাদের আলেম ওলামারা যখন স্মরণ করাইয়া দিবে, ডান্ডা হাতে নিতেও বেশি সময় লাগবে না। রাজি আছেন না ইনশাআল্লাহ? এই নরেন্দ্র মোদী ফেরাউন ছিল রাশিয়া, তালেবানদের হাতে ঠান্ডা হয়ে গেছে। তালেবানরা কোন চিকিৎসা ব্যবহার করছে? মিষ্টি, বাতাসা, হালুয়া, আন্তাসা, গোল গোল বাতাসা, ও কি মজা!
না না, কোরআন।
না ঠিক আছে, বাতাসা খান, সমস্যা নাই, কিন্তু শুধু কি শুধু বাতাসায় খাবো? কি একটু তিতা ঝাল চুকা খাওয়ান লাগে না? বাতাসা খেলে তো ডায়াবেটিসে ধরবো। এই তিতা ঝাল চুকা খাওয়ান লাগবো না? তালেবানরা বাতাসার সাথে সাথে তিতা ঝাল চুকা ডান্ডা নামক বিধানটা হাতে নিছে, রাশিয়া ঠান্ডা হয়ে গেছে,
আল্লাহু আকবার।
আমেরিকাও ঠান্ডা হয়ে গেছে, সিরিয়া বাশারুল আসাদ ঠান্ডা হয় নাই, পলাইছে।
বেশক। আল্লাহু আকবার।
এখন ফেরাউন আছে দুইটা, একটা আরব দেশে ফিলিস্তিনে, আরেকটা এশিয়া মহাদেশে ভারতে। আরব দেশে ফিলিস্তিনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের হাতে মোটামুটি ঠান্ডা হইতে আসে, কথা বুঝেন নাই? আর এশিয়া মহাদেশে ফেরাউন হইল নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীকে যখন মুজাহিদিনরা ঠান্ডা করবে, আর মসজিদ শহীদ হবে না, মিনারাও আজান বন্ধ হবে না। গত দুই সপ্তাহে সতেরোটি মসজিদকে বেকু দিয়ে বোলডোজার দিয়ে শহীদ করে দিয়েছে। আপনারা দেখেছেন এইভাবে এইভাবে কোবায়া কোবায়া ইউটিউবে দেখছেন না? কি আপনারা মোবাইল চালান না?
জি জি।
হ্যাঁ, এটা দেখছেন না? এইভাবে। তারপরে মিনারায়, বড় মিনারায় মসজিদে কেন আজান দিল? মুয়াজ্জিনকে দুই লক্ষ টাকা জরিমানা করছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই মুয়াজ্জিনকে জেলখানায় নিয়ে গেছে। বোরকাওয়ালা নারীদের বোরকা টেনে টেনে অপমান করতেছে। গর্ভধারী মুসলিম নারীর পেট কাইটা বাচ্চা বের করে ছুরি ঢুকাইয়া উঁচু করে লুলু দিয়ে আগুনে নিক্ষেপ করেছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, শিশু বাচ্চাটাকে আগুনে কেন নিক্ষেপ করলা? কয় আমাদের দেব দেবীর আত্মা ঠান্ডা হয়ে গেছে।
নাউযু বিল্লাহ।
তোদের দেব দেবীর আত্মা ঠান্ডা হয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে নরেন্দ্র মোদীকে আমরা ঠান্ডা করে দিব।
পারবেন না ইনশাআল্লাহ? এ যুবক ভাইরা, এখন থেকে প্রস্তুতি নাও। এই নরেন্দ্র মোদী হইল এশিয়ার ফেরাউন।
বেশক বেশক।
আমাদের দেশেও ছোট্টখাট্ট একটা ফেরাউন ছিল। স্কুল কলেজের ছাত্ররা দিছে স্লোগান, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সকালে আমি মোবাইল খুললে দেখি, ওমা, ফেরাউন হাসিনা দিল্লিতে। কিরে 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 কিরে, সবাইকে হুজুর গেছে গা কই? কয় দিল্লি। কোথায় গেছে? কয় আরেক ফেরাউন নরেন্দ্র মোদীর কোলে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
তা আমি গেলাম, বালা হয়েছে তো, এক তীরে দুই ফেরাউন শিকার হবে এখন।
ইনশাআল্লাহ
সেই তীরের নাম গজওয়াতুল হিন্দ। হিন্দুস্তানে একটা মহাযুদ্ধ হবে, সেই যুদ্ধে আমিও চেষ্টা করব, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত উঠান, হাত উঠান। এক সেকেন্ডের জন্য কোন ফেরাউনকে ছাড় দেওয়া হবে না। হাত নামান। সেকেন্ডের জন্য কোন ফেরাউনকে, শুধু ফেরাউন না, গাদ্দার। কত বড় গাদ্দারি করেছে জানেন না? দেখেন এই নরেন্দ্র মোদীর গাদ্দারি কি। সিলেট সুনামগঞ্জের সাইড থেকে প্রতি বছর পানি ছাইরা দিয়া গোটা বাংলাদেশের বিবাড়িয়া শহর ডুবাইয়া শেষ করে, আর মুখে মুখে কয় বন্ধু বন্ধু বন্ধু, বাংলাদেশ বন্ধু, বাংলাদেশ বন্ধু। কিছুদিন পূর্বে সবচেয়ে ধনী জেলা ঢাকা জেলার পরে নোয়াখালী জেলা, ফেনী জেলা, কুমিল্লা জেলা, সিলেট জেলা, এগুলো ধনী জেলা। সেই জেলাগুলোকে সম্পূর্ণ পানিতে ডুবাইয়া দিছে। স্লোগান দেয় বন্ধু বন্ধু বন্ধু। দালাল ফিট করছে বাংলাদেশে শেখ হাসিনার রূপে। ওই দালালের মন্ত্রীরা কি বলে? ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। আমি জিজ্ঞাসা করলাম স্বামীকে স্ত্রীকে?
নাউযুবিল্লাহ।
কয় ভারত হইল স্বামী, স্ত্রী হইল বাংলাদেশ। তাহলে স্বামী যখন বলে তুমি কাপ মাইন্ড করবেন না, অর্থাৎ মিলামিশা হবে, কাপড় খোলো, তখন উভয়জন রাজি হয় কিনা?
রাজি হয়।
তাহলে ভারতের নরেন্দ্র মোদী যখন বলবে আমাদেরকে আমরা স্ত্রীর ভূমিকা পালন করব আর সে স্বামীর ভূমিকা পালন করবে, কিন্তু আমি দেখি আমাদেরকে ডুবাইয়া মারে, স্বামী স্ত্রীকে কি পানিতে ডুবাইয়া মারে?
এই যে মুখে দাবি করে বন্ধু বন্ধু, তখন আমার বুঝে আসছে, ও বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। বন্ধু বন্ধু তোমার ভালোবাসার ধরনটা, এই জন্য এই নরেন্দ্র মোদীকে জিহাদ নামক ডান্ডা দিয়ে ঠান্ডা করতে হবে। এক। দ্বিতীয়, বন্ধু বন্ধু দাবি করে দেখেন কি করলো সে। কমলা দেড়শো টাকা, মালটা দুইশো থেকে আড়াইশো টাকা, পেস্তা বাদাম চব্বিশশো থেকে তিন হাজার টাকা, কিশমিশ চারশো থেকে ছয়শো টাকা, আরো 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 ইত্যাদি ইত্যাদি। আমি গত রমজানে আফগানিস্তান গেছি, সেখানে যাইয়া দেখি কিশমিশ শুধু নব্বই টাকা,
সুবহানাল্লাহ।
পেস্তা বাদাম মাত্র ছয়শো টাকা, আর ভারতে কয় আঠাশশো টাকা, কমলা মাত্র পঁয়ত্রিশ টাকা, মালটা মাত্র পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তাহলে আফগানিস্তান আর পাকিস্তানের সাথে আমাদেরকে বন্ধুত্ব করতে দেয় নাই, স্লোগান দিছে ভারত বন্ধু, বন্ধু আরেক বন্ধুকে মালটা কমলা দেয় আগুনের মতন চড়া দামে। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, গোটা বাংলাদেশকে লুট মার করে খেয়েছে, এক একটা টাকার প্রতিশোধ নিতে হবে, ঠিক কিনা বলো? একটা ঘন্টার জন্য নরেন্দ্র মোদীকে ছাড় দেওয়া হবে না। মালাউনের বাচ্চা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক করতে দেয় না, কয় রাজাকার, মৌলবাদী, আর কি আর কি আল বদর আর শামস, আল্লামা সাইদি আল বদরের কমান্ডার, নেজামি আর শামসের কমান্ডার, আর বাবুনগরী মৌলবাদী, আর আর মামুনুল হক জঙ্গিবাদী, আর আমার গয় ফারুকি তালেবান।
আল আউযু আউযু আলিফ
কথা বুঝে নাই? আল কায়দা, নুরানি কায়দা, বুগদাদিয়া কায়দা, আমাকে কায়দার কোনো শেষ নেই কি রে, শুধু কায়দা আর কায়দা। এইগুলো বলে বলে চাপায়া রাখছে কেন? বাংলাদেশের টাকার সম্পদ দুই হাতে ষোলো বছর লুট করেছে। যখন পাকিস্তানকে এখন ডক্টর ইউনূস বলল রমজানে ফ্রুট দিবা, কয় আগে চিনি আর পেঁয়াজ নাও, কয় পেঁয়াজ কত দিবা, কয় হুদা সাতাইশ টাকা।
আল্লাহু আকবার।
এই হলো বন্ধু, তোমার বন্ধুত্বের ধরন বালা, বন্ধুত্বের ধরন।
বালা বালা
আফগানের জিগাইল কত কইরা দিবা, কয় আমরা প্রথম টাকায় নিমু না, একটা পেঁয়াজ আধা কেজি, কি ও হাজা, একটা পেঁয়াজ আধা কেজি।
আধা কেজি,
যুদ্ধের সময় আমি খাইছি তো, এক পকেটে আমাদের থাকতো পেঁয়াজ, আরেক পকেটে শুকনা রুটি। ওই পেঁয়াজের গন্ধ নাই, মসমসা পেঁয়াজ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এত মোটা মোটা পেঁয়াজ। এক যুদ্ধে আমরা একটু জাল তরকারি খাইতে মন চাইছি, এখন জাল তো হেরা খায় না, আফগানিরা মরিচ খায় না, জাল নাই। তো এখন কি করবো কি করবো, এক জায়গায় গেছি যুদ্ধ এলাকায়, যায় দেখি মোরগের ডাক। ওই যে শত্রুরা মুরগি মুরগি থুইয়া বাগজে, হ্যাগো বাড়িতে ঢুকছি, ঢুকে রাতা পাইছি সাতাইশটা,
আল্লাহু আকবার,
এক একটা রাতা সাড়ে পাঁচ কেজি ছয় কেজি রাতা ধরছি সবটি।
সুবহান,
মানে রাতাটা ফাঁকা মুখি দিয়া, কোনো তরকারিও নেই। রাস্তায় আসতেছি, দেখি একটা বোমা ফইরা রয়েছে, লাল বোম। তা আমি কি বোম রাস্তার মাঝখানে পড়বো কা, যুদ্ধ তো শেষ হয়ে গেছে। নাইমা দেখি বোম না, মিষ্টি কুমড়া,
আল্লাহু আকবার,
লতা একটা লাইগা রয়েছে। তিনজনে ধরে উঠাইছি, সাড়ে তিন মন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাতাইশটা রাতা, একটা মিষ্টি কুমড়া। এখন ফাঁকা মরিচ কই, কথা বুঝেন নি? মরিচের ভাও হইছে। এইভাবে পাকায়া আমরা সবাই খাইলাম। বলার উদ্দেশ্য, কেমন উর্বর জমিন, একটা মিষ্টি কুমড়া সাড়ে তিন মন ওজন।
আল্লাহু আকবার, রহমত রহমত জমিন।
তারপরে এই রমজানে সেখানে দেখলাম দ্রব্যমূল্য এত সস্তা, যদি পাকিস্তানের সাথে দূতাবাস খোলা নামকে ওয়াস্তে ফেরাউন হাসিনার কারণে দূতাবাসের সমস্ত কর্মকাণ্ড বন্ধ ছিল, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল। আর যদি কাবুলের সাথে আমাদের সম্পর্ক দূতাবাস খুলে যায়, আমি জীবিত থাকবো। এই বিবাড়িয়ার ছাত্র ভাইয়েরা, কিশমিশ খাইবা মাত্র সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ টাকা, আর পেস্তা বাদাম খাইবা ছয়শো টাকা, মালটা কমলা খাইবা পঞ্চাশ থেকে ষাট টাকা।
সুবহানাল্লাহ,
এই হলো বন্ধু ধার ধরন বালা, ধরন বালানি।
আহা,
তাহলে এই যে মালাউনের বাচ্চা বন্ধু বন্ধু স্লোগান দিয়ে ধোকা দিছে আমাদেরকে, প্রতিশোধ নিতে হবে কি হবে না? একটা মহাযুদ্ধ হবে হিন্দুস্তানে, আমাদের জন্য এখন সুযোগ আছে। আমরা আক্রমণ করতে গেলে কেব জঙ্গিরা আক্রমণ করছে। আর যদি নবী মুহাম্মদ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি যেই কথা বলছেন একবার, কিয়ামতের আগে এটা হবেই হবে।
আল্লাহু আকবার।
পৃথিবীর কোন শক্তি এটাকে রুখতে নবীজি বলছেন গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে একটা মহাযুদ্ধ হবে।
পারবে না।
সাহাবারা পাশে বসা ছিলেন। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরে যুদ্ধ করলাম, উহুদে যুদ্ধ করলাম, হুনাইনে, খাইবারে, তারপরে গজওয়া বনু কুরাইজা, বনু নজির, তারপরে এত যুদ্ধ করলাম, আরো কোন যুদ্ধ? কয় না, অনেক পরে একটা যুদ্ধ হবে হিন্দুস্তানে, গজওয়াতুল হিন্দ মহাযুদ্ধ হবে। সাহাবারা বললেন কি ফজিলত হবে? নবীজি উদ্বুদ্ধ করার জন্য বললেন, যারা সেই যুদ্ধে অংশগ্রহণ করবে বদরের যুদ্ধের সওয়াব পাবে। ও বিবাড়িয়ার যুবক, সবাই কপাল ভালো, ভাগ্য ভালো, বদরের যুদ্ধের সওয়াব পাবো। সুবহানাল্লাহ। কয় কি, এই জমানায়ও আমরা বদরের যুদ্ধের সওয়াব পাবো? আল্লাহু আকবার। আবু হুরাইরা পাশে বসা ছিলেন, উনি বলতেছেন ফাইন আদরাকতুহা উনফিকু মালি ওয়া নাফসি ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেই যুদ্ধ পাই আমি জান মাল কোরবান করব ইনশাআল্লাহ। ভারতবর্ষের কোন মুহাক্কিক আলেম, হক্কানি আলেম অথবা আল্লাহর রাস্তার মুজাহিদ যখন ডাক দিবে হাইয়া আলাল জিহাদ গজওয়াতুল হিন্দ, আমি তো সমস্ত সম্মিলনে বলেছি আব্দুল কুদ্দুস ফারুকীর সমস্ত ছাত্র নিয়ে ঝাঁপাইয়া পড়ব। আপনারা যারা যারা রাজি আছেন তারা এটা
দাঁড়ায় যান, দাঁড়ায় যান। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গজওয়ায় যাবেন তো ইনশাআল্লাহ, বদরের যুদ্ধের সওয়াব পাওয়া যাবো। সুবহানাল্লাহ। আরে আমি কার বিরুদ্ধে? রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, অর্থ হইল এক কোটি চুয়াত্তর লক্ষ বর্গ কিলোমিটারের দেশ। এক কোটি চুয়াত্তর লক্ষ বর্গ কিলোমিটারের দেশ। আমাদের গোটা দেশটা এক লাখ ছাপ্পান্ন হাজার। সেই হিসাবে একশো পাঁচটা বাংলাদেশের সমান দেশ সোভিয়েত ইউনিয়ন। সেই দেশ আল্লাহ, সেই দেশের সাথে আমরা যুদ্ধে গেছি, মনে করলাম শহীদ হয়ে যাব, কেন আমরা দুর্বল, তারা অনেক শক্তিশালী। ওমা যায় দেখি উল্টা, সেনাবাহিনী বন্দুক নিয়ে খাড়ায় রয়েছে। আমি কই আল্লাহু আকবার, আল্লাহর কোরআন সামনে।
আমি এই কাপস কা ফায়ার কর।
আল্লাহু আকবার,
তাকবীরের সাথে সাথে রাশিয়ান বাহিনীর কম্পন ছুটে গেছে, মারতে পারে না, হাতে শক্তি নেই, হাতে শক্তি নেই।
আল্লাহু
এখন চিন্তা করেন মুসলমানদের তাকবীর কত শক্তি, যেখানে Russia super power Soviet Union কাঁপে, সেখানে কচ্ছপ খোর পেশাব খোর নরেন্দ্র মোদী তো আজ্ঞা দিব। যখন আমরা কমু না রে তাকবীর আল্লাহু আকবার, মোদী কমু আমার ভিজে গেছে, এ চেক কর চেক কর, ও মা সব শেষ। কে ঠিক নেই? মূর্তি পূজারি সারা পৃথিবীর জমিনের উপরে। আমরা কথা বলতেছিলাম ওখানে বিবাড়িয়া না, বাংলাদেশের মধ্যে বড় মুফতি ধরলে মহসিনুল করিম সাহেব।
আল্লাহু।